আল্লাহ পাকের নবী নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার কোন একদিন মদিনার পথে রওনা হয়েছেন, সঙ্গে নবী সাহাবীরা আছেন। আল্লাহ পাকের নবী পথ চলছেন মদিনার জমিনে, সঙ্গে নবী সাহাবীরা আছেন। চলতে চলতে একটা মরা ছাগল আমার নবী দেখতে পেলেন। আল্লাহ পাকের নবী সাহাবাদিগকে লক্ষ্য করে বললেন, ও আমার কলিজার টুকরা সাহাবারা, তোমরা কি এই মরা ছাগলটা কি দেখতে পাও না? আল্লাহ পাকের নবী সাহাবীরা বলেছিলেন, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা তো এই মরা ছাগলটাকে দেখতে পাই। আল্লাহ পাকের নবী প্রশ্ন করলেন সাহাবাদিগকে, ও আমার কলিজার টুকরা সাহাবারা, এই মরা ছাগলটার কি তার মালিকের কাছে কিঞ্চিত পরিমাণে দাম ছিল না? এই ছাগলটার কি মূল্য তার মালিকের কাছে ছিল না? আল্লাহ পাকের নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই ছাগলের মালিকের কাছে তার কোনো দাম নাই, ওই জন্য তো তাকে রাস্তার ধারে ফেলে দিয়েছেন। আল্লাহ পাকের নবী ওই মরা ছাগলটার দিকে ইশারা করে বললেন, সাহাবারা, এই মরা ছাগল অপেক্ষা নিকৃষ্ট এ তামাম পৃথিবীটা, এ জগৎটা, এ দুনিয়াটা আল্লাহর কাছে। যদি এ তামাম পৃথিবী জগৎটার মূল্য রবের কাছে, আল্লাহর কাছে একটা মশার ডানা সম পরিমাণ মূল্য থাকতো, দাম থাকতো, তাহলে পৃথিবীর জমিনে কোনো বেঈমান, কোনো মুশরিক, কোনো কাফের এক ঢোকো পর্যন্ত পানি তারা পান করতে পারত না। এই তামাম পৃথিবীর জমিনে আমি আপনি যদি পৃথিবীর জমিনে শরিয়াত অনুযায়ী, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে বাস্তবায়ন করতে পারি, তবেই আমার আপনার জন্য রয়েছে রবের কাছে পুরস্কার, চিরস্থায়ী জান্নাত। আরো একবার মন।